আরেকটা লাগবে নাকি? 300 টাকা জোড়ার মধ্যে। হ্যাঁ, জোড়া 300 টাকা। বড় 200 টাকা পড়বে। একদম ভালো মাল 250 টাকা। ওইটার সাথে এই সাইজটাই লাগবে। ওটাও 200 টাকা হবে, এটাও 200, ওটা 250 টাকা। ওটা বেলজিয়াম মাল আছে, দেখুন হাটটা দেখে নিন, একটা গোল দেখে নিন, যে মাল নিয়েছেন ওই মাল আছে। একটা না নিলে মন মরা হয়ে থাকবে। পুরো ঘুমোট হয়ে গেছে। হ্যাঁ, জোর সবার হবে বাচ্চা দুটো গাছ গাছের সোজা ড্রাই ফ্রুট আছে দিতে পারেন।
ওই দিকটা পরে আসছে, এই পায়রা।
না, কোনো সাথে কোনো
কোথায় ঢুকিয়ে দিচ্ছে না।
বলছি বেলজিয়াম মানে
এগুলো আছে এরম কালার আছে, নয়তো গোল্ডেন কালার হবে। এগুলো আছে 800 টাকা পেয়ার, আর যদি গোল্ডেন কালার নেন 1200 টাকা পেয়ার পড়বে।
আর এইগুলো কি আছে?
এগুলো দেশি আছে, 300 টাকা পেয়ার, 300 টাকা।
এগুলো কত করে?
দেশি 300 টাকা।
এগুলোর মুখগুলো লম্বা হবে, বেলজিয়ামের মুখ গোল হবে।
দেখি বেলজিয়াম দুটো বার করো তো, বেলজিয়াম
আর মুখ গোল হবে এটা কি আছে?
ওর দাম আছে আপনার 600 টাকা পেয়ার।
না না, একসাথে রেখে দেবে সব কটা। হ্যাঁ, খালি যেটা বাচ্চা দেবে ওই বাচ্চাটাকে আর ওর মায়ের সাথে একসাথে রেখে দেবে, আর ছেলেটাকে আর মেয়েটাকে আলাদা করবে।
এই দেখুন, এই বলে হোয়াইটের মধ্যে ব্লু আই,
ফোন নাম্বার নিয়ে কোনো প্রবলেম।
এগুলো কত?
এগুলো 300 টাকা পিস।
ওপরে রাখো।
ভুট্টা দেবে, ছোলা ভেজানো দেবে, গাজর দিয়ে আর দুধ দেবে।
<laughs>
না, রোদ্দুরে রাখবে না,
এটা কত জোড়া?
এগুলো 800 টাকা পেয়ার আছে, 400 টাকা পিস।
যাতে হাওয়া বাতাস
বেলজিয়াম।
হ্যাঁ, এগুলো ক্যালিফোর্নিয়া Rabbit বলে, হোয়াইটের মধ্যে ব্লু আই,
একবার ফোন করে দেখে নেবে।
ব্লু আই,
মুখগুলো গোল হবে।
দেখতে খুব সুন্দর।
এটা 300 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, মুখ লম্বা হবে,
মুখটা লম্বা হবে।
এ গোল গোল টাইপের হবে নাকি এটা?
500-র মধ্যে
তোর মধ্যে দাদা ব্ল্যাক হয়ে যাবে, গোল হবে এগুলো।
গোল হবে নাকি এগুলো? ও,
500-র মধ্যে।
সব আছে।
ঠিক আছে দাদা?
এখানে ডোয়ার্ফ আছে নাকি?
ডোয়ার্ফের শেষ।
শেষ।
ও মানে খরগোশের ডোয়ার্ফ আছে,
ও,
সোভিয়েত ডোয়ার্ফের মাল আছে। এগুলো দেখো,
দারুণ।
চোখটা হবে ব্লু আইস, মুখটা এরকম গোল, পশমটা হবে বড়।
ও, সুন্দর। বয়স কত এগুলো?
2 মাস, 1.5 থেকে 2 মাস সব আমাদের কাছে। এবার আপনারা যদি বড় চান বড় দিয়ে দেবো, সব খাওয়া শিখে গেছে, খাওয়া শেখানোর পরেই আনা হয়।
সব কিছু খাচ্ছে। ও
গোল্ডেন কালারেও আছে।
ও
হ্যাঁ হ্যাঁ, আমাদের
ও, ডোয়ার্ফ কত পড়বে এগুলো?
এগুলো নিলে আপনার তো পড়বে 1400 টাকা জোড়া, এখন 1200 টাকা জোড়া চলবে।
1200 টাকা জোড়া। বেশি নিলে একটু কমসম হয়ে যাবে।
বেশি নিলে কম, বেশি নিলে একটু কমসম করে দেবো। এইখানে আসার পরে এগুলো কমসম করে দেবো, অসুবিধা কিছু হবে না, হোম ডেলিভারি হয়ে যাবে,
আর আর হোম ডেলিভারি আছে? আর কেউ যদি বাইরে যায় তাহলে তোমরা রাখো, ক্রেসের ব্যবস্থা,
তার জন্য করে দেবো, অসুবিধা কিছু নেই। আমরা ইভেন আপনারা কেনার পর যদি আপনাদের মনে হয় যে আমার কাছে রেখে যাবেন, ঠিক আছে, বা কোনো চার্জ করবে, তাহলে প্রতিদিন খাওয়া খরচা যেটা দিলেই হয়ে যাবে, আমরা রেখে দেবো।
সে একটা চার্জ পড়বে। আচ্ছা,
ঠিক আছে,
কেজ টেজ সবই পাওয়া যাবে।
সবই পাওয়া যাবে। কেজ আছে, বাস্কেট আছে, কোনো রকম কোনো প্রবলেম হলে আমাকে ফোন করলে আমি বলে দেবো।
বাস্কেটগুলো কত দাম?
বাস্কেট আছে, এই যে এই বাস্কেট নেবেন, এইগুলো বাস্কেট সব শেষ হয়ে গেছে।
ক্যারিং ক্যারিং।
ক্যারি বাস্কেট যেগুলো আছে এগুলো 100 করে আছে বড় বাস্কেট, এতে ছোটো আছে 50 টাকা, এই বড় আছে 200 টাকা, 150, সব রকমের বাস্কেট আছে, সব রকমের জন্য আমি আছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যামস্টারের বক্সও পাওয়া যাবে,
কোনো রকম কোনো প্রবলেম হলে আমি আছি। হ্যামস্টারের বক্স পাওয়া যাবে, হ্যামস্টারের কেস পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে, যা যেটা বলবেন সেটাই করে দেবো।
ফিডার মিডার। হ্যাঁ,
Hamster আমার কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে 600 টাকা জোড়া থেকে। আপনি চাইনিজ ডুয়ার্ফ নেন, সিরিয়ান নেন, সাইবেরিয়ান নেন, সব।
সব
তারপরে দাম কিছু কম বেশি হয়ে যাবে, ঠিক আছে। মানে কম বেশি বলতে লং কোটের দাম বেশি বেশি পড়বে, কম বেশি বলতে ওইগুলো কম হবে না।
লং কোট,
800 টাকা যে লং, এইগুলো আমার লং কোট,
লং কোট।
কোট থেকে লং কোট সব
হ্যাঁ, লং। এ কামড়ায় না এগুলো,
জিনিস হবে অন্যান্য। এ কোনো একটা কামড়াবে না, একটা কামড়ালে আমি আপনার ফিরে দেবো।
ডোয়ার্ফগুলো কামড়ায়।
ডুয়ার্ফ একটু সামান্য, ওটাকে ধরার টেকনিক আছে, আপনি ওর ঘাত ধরলে কামড়াবে, ওদের নিচ থেকে ধরবেন কেউ কামড়াবে না।
হুম, আচ্ছা,
এগুলো দাদা মরবে না, এগুলোকে আপনি বলতে পারবেন, এগুলো দেখুন ছোটো তো,
তাছাড়া এই সাদা নর্মাল ইন্ডিয়ান বিড় আছে আমাদের কাছে 300 টাকা জোড়া এখন চলছে, সবচেয়ে দাম কম।
দেশিগুলো 300 টাকা জোড়া।
এই গরমের মধ্যে না বাঁচতেও পারে, কিন্তু এগুলো বেঁচে যাবে,
এইগুলো দেশের, এগুলো বেলজিয়াম বিড় আছে।
হ্যাঁ, এগুলো
এগুলো মরবে না।
আর এই দেশি হচ্ছে এই নিচে, এই খাঁচাতে এইগুলো, এই যে মুখটা হবে লম্বা, দেখে নিন, মুখটা হবে লম্বা,
এগুলো এই বেঁচে গেছে মোটামুটি 2 মাস হয়ে গেছে বয়স, এগুলো বাঁচতে পারবে ইজি।
লম্বা।
ঠিক আছে।
নম্বরটা বলে দাও।
আমার নাম কৌশিক বিশ্বাস, ফোন নাম্বার হচ্ছে 9748727243।
এটা ফিমেল আছে, এটা ফিমেল আছে,
ঠিক আছে।
এটা মেল আছে।
আর ব্যাগে করে নিয়ে গেলে
আর কি কত চেকনাই কত উত্তম দা? চেকনাই মাল কত? ও গুনছে।
হ্যাঁ বলো দাদা।
ক্লিপটা থাকে না, ক্লিপটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি দড়ি দিয়ে বেরিয়ে যাবে বাস নিয়ে নিয়ে চার ক্লিপটা খুঁজে পাচ্ছি, ক্লিপ খুঁজে পাচ্ছি না। আপনি 80 টাকা দেবেন, 80 টাকা দেবেন, 80 টাকা।
তার দিয়ে বেঁধে দিচ্ছে এটা।
আমি তার দিবে। এই যে এই যে এই যে।
এই তো টাইম লাগে, এটা আবার জল দিয়ে এই ঢুকিয়ে দেবো। দেখো তুমি লেট করে বাড়ি যাবা যখন, এটা মালটা তো ঘেমে যাবে, এটা গরম পাচ্ছে না, বাড়ি নিয়ে তো পাখার তলে রাখলে ঠিক থাকবে, তাড়াতাড়ি বাড়ি চলে যাবে।
কত চেকনাই
হ্যাঁ
hamster?
আমি স্যার 600 টাকা জোড়া,
মাত্র 600, যা নেবে 600।
যা নেবে 600। আজকে আজকে জলের দরে ফলের রস,
আর লং কোটগুলো
ওই সব 600 টাকা জোড়া।
সব 600। বাবা,
হ্যাঁ বলেন। এটা আর
হ্যাঁ, এই ওটা মেল না ফিমেল?
মেল।
মেল আছে।
আর কি দেবো কালার? এই ফিমেলটা নেন।
gerbil বিক্রি হয়ে গেছে।
ব্যাগ আছে, ব্যাগ আছে দাদা, এই একটা ব্যাগ দেবো।